আজকের ব্রেকিং নিউজ, হঠাৎ বুবলিকে থাপ্পড় মারলেন শাকিব খান। হঠাৎ করে অপু বিশ্বাসের বাসায় বুবলি হাজির হয়ে অপু বিশ্বাসকে বলে, অপুদি তুমি কেন এগুলো করছো? সাকিবের সাথে আমার সম্পর্কটা নষ্ট করার জন্য কেন উঠে পড়ে লেগেছো? আমি শেহজাদ কি ভুল করেছি? এমন কথা বলায় অপু বিশ্বাস অনেক বেশি রেগে যায় এবং সাকিবকে ফোন দেয়। সাকিবকে ফোন দিয়ে বলে, তোমার এক্স ওয়াইফ বুবলি এবং শেহজাদ আমার বাসায় এসেছে এবং অনেক বেশি ঝামেলা তৈরি করছে, এখন আমি কি করব? পুলিশ ডাকবো নাকি তুমি এসে এর একটা বিহিত করবে? এমনই একটি বক্তব্য দেন অপু বিশ্বাস শাকিব খানকে। ফোন দেওয়া মাত্র শাকিব খান অপু বিশ্বাসের বাসায় চলে আসে এবং বুবলিকে এসে থাপ্পড় মেরে দেয়। থাপ্পড় মেরে দিয়ে বাড়ি থেকে বের করে দেয় আর বলে দেয়, তুই আমাদের জীবনে আর কখনো ফিরে আসবি না, তুই একটা বেয়াদব মহিলা, তোকে আমি সুযোগ দিয়েছি, সেই সুযোগে তুই সদ্ব্যবহার করেছিস, তোর আমাদের জীবনে আর কোনো অস্তিত্বই নাই, তুই শেহজাদকে কাজে লাগিয়ে তোর নোংরামিগুলো বাদ দে।